এই ফলটা প্রতিদিন খাবেন। এটা অল্প দামে পেয়ে যাবেন বাজারে। এই বাজার থেকে কিনে নেবেন। কিনে নিয়ে আপনি এই ফলটা আপনার এক থেকে দুশো টাকা কেজির ভিতরে পাবেন। এই ফলটা বড়ইয়ের মতো দেখতে, কিন্তু আসলে বড়ই না। এটা দেখতে আপনার ডুমুরের মতো, আসলে ডুমুর না। এই ফলটা একটু খয়েরি খয়েরি কালারের হবে। সেই ফলটা আপনার বাজারে পেয়ে যাবেন। আর সেই ফলটা আপনার বাজার থেকে নিয়ে প্রতিদিন খাবেন, ইনশাল্লাহ আপনার সেক্সুয়ালি পাওয়ার দিনে দিনে উন্নতি হইতে থাকবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনার শরীর স্বাস্থ্য সবকিছু ভালো আছে তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। আজকে আপনার কাছে আমার একটু জানার বিষয়,
হুম, বলেন।
সেটা হলো আমাদের পুরুষের, যারা পুরুষ তাদের অনেক সময় তারা বেঁকা।
হুম
আসলে পুরুষের যে পুরুষ অঙ্গটা আছে এইটার শক্তি একদম যাদের নাই, মানে স্বামী স্ত্রী মিলামেশা করার সময় হয়তো দুই মিনিট তিন মিনিট এরকম অনেক ভাইয়ের কিন্তু সময়টা হয়ে যায়।
হুম হুম
তো সেই ভাইদের জন্য আপনার কাছে আজকে আমার এই প্রশ্নটা করা এবং আপনাকে জিজ্ঞান যে কিভাবে এই স্বামী স্ত্রী মিলনের সময়টুকু অধিক সময় পাওয়া যায়, এই সময়টুকু যদি আপনার কাছে কোনো গাছগাছালি বা আপনার কাছে যদি কোনো গাছান্ত ঔষধ বা যে কোনো কিছুর বিনিময়ে যদি এটা সময়ে একটু বাড়ান যায়, তাহলে হয়তোবা এই ভিডিও দেখে আমার যে সকল ফেসবুক ভাইয়েরা আছে এবং ইউটিউব ভাইয়েরা আছে তারা অনেক সময় অনেক কমেন্ট করে জানায়। তা আমি আজকে অনেক ব্যস্ততার ভিতরেও আপনার কাছে আসলাম। আপনি শরীর স্বাস্থ্য সবই ভালো আছে মাশাআল্লাহ। আপনি এর জবাবটা একদম সঠিকভাবে দিবেন যে এই বিধানে চললে এই রোগটা ভালো হতে পারে।
ধন্যবাদ আপনাকে, অনেক লম্বা প্রশ্ন করেছেন, খুব ভালো হয়েছে, খুব সুন্দর, দর্শক বুঝবে, আমিও বুঝলাম। তো আপনার প্রশ্নতে আমি এতটুকু বুঝলাম যে আপনারা চাচ্ছেন যে টাইমিংটা একটু বাড়ুক,
জি জি।
বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেলেও মানুষের আশা কিন্তু ষাটে যায় না, আশাটা কিন্তু যৌবনেই থাকে।
না,
তো যাদের ষাটও হয়ে গেছে, পঞ্চাশ ওভার হয়ে গেছে, চল্লিশ ওভার হয়ে গেছে, তাদের ক্যালসিয়াম ঘাটতি হয়ে গেছে, তাদের জন্য আমি বলছি যে এই ফলটা আপনারা বাজার থেকে কিনে নেবেন। এই ফলটা কিন্তু কোনো জঙ্গলে পাবেন না। এই ফলটা আসলে চায়না ফল। এই চায়না ফলটা বাংলাদেশে কেউ কেউ আবাদ করেছে, তা সেখানে আপনারা সহজে খোঁজাখুঁজি করে এই ফলটা পাবেন না। ফলটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই ফলটা আপনারা কিভাবে সেবন করবেন, এটা সেবন করার একটা নিয়ম রয়েছে। এই ফলটা আপনারা বাজার থেকে কিনবেন। ফলটার নামটাও আমি আপনাদেরকে বলছি। ফলটার এই নিয়ে আপনি হাতের তালুতে নেবেন ফলটা, হাতের তালুতে নিয়ে আরেকটা হাতের তালুতে এরকম ডলবেন, এরকম ঘষতে থাকবেন, ঘষতে থাকবেন, হালকা করে ঘষতে থাকবেন, দেখবেন আস্তে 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 ফলটা নরম হচ্ছে। আস্তে আস্তে ঘষবেন আর নরম হচ্ছে, ঘষবেন আর নরম হচ্ছে, দেখবেন তেলের মতো একটা ভাব হয়ে গেছে। মনে করবেন যে এটা তেল। তো তেলের মতন যখন ভাব হয়ে যাবে তখন এই ফলটা মুখে নিয়ে আপনারা চিবিয়ে খাবেন। এরকম এক কেজি ফল যদি আনেন আপনি এক মাস ভরে খেতে পারবেন। এক কেজি ফলের দাম বেশি হলে দুশো থেকে আড়াইশো টাকা। তো এই ফলটা আপনারা এই যে খাওয়ার নিয়মটা বলছি, যে এই ফলটা খাওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতের তালুতে নিয়ে আরেক তালুতে এরকম ডলতে হবে। এরকম ডলবেন, যত ডলবেন তত নরম হবে, যত ডলবেন তত নরম হবে। আর নরম হইতে হইতে যখন ফোমের মতো নরম হয়ে যাবে তখন সেই ফলটা আপনারা খাবেন, এর আগে কিন্তু ফলটা খাবেন না। তো যাই হোক, সেই ফলটা আপনারা বাজারে কিভাবে পাবেন? বাজারে আপনাকে গিয়ে বলতে হবে যে এইটা তেলা ফল, ফলের নামই হলো তেলা ফল। আপনারা কি কখনো নাম শুনছেন?
জি না।
না, আপনারা নাম শুনেন নাই, হয়তো বা কেউ শুনছেন। তো এই ফলের নাম হইল তেলা ফল। এই তেলা ফল আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন। সংগ্রহ করে, আমি আগেও বলছি এখনো বলছি যে হাতের তালুতে নিয়ে ভালো করে ডলতে হবে, আবার একবারে চ্যাপটাই ফেলাইলে হবে না, ঠিক আছে? ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাজারে দোকানদারের কাছে গিয়ে বলবেন যে আমার তেলা ফল। আর ফলটা আমি দেখিয়ে দিব, ফলটা দেখলে আপনারা বুঝতে পারবেন দোকানে গিয়ে যে এই ফলটাই।
এই ফলটা আপনারা এইরকম ভালো করে চিবিয়ে খাওয়ার পর, ফলটা চিবিয়ে খাওয়ার পর আপনারা দুইটা লবঙ্গ নেবেন। এই দুইটা লবঙ্গ নিয়ে দাঁতের চিপায় দিবেন, দাঁতের চিপায় লবঙ্গগুলি রেখে দিবেন। আর রেখে দিলে এটার চাপ খাইতে খাইতে আস্তে আস্তে রস বের হবে। এই ফলটা খাওয়ার পরে এই রসটা আপনারা যখন খাবেন, খাওয়ার পর যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনার স্ত্রী বলবে যে আজকে তুমি কি খাইছো, কি খাই আইছো যে যেই কারণে আজকে তুমি আমাকে ছাড়তে আসো না, আজকে যথেষ্ট হয়েছে ছেড়ে দাও, এরকম বলবে। আপনি ফলটা আজকেই খুঁজে বাজার থেকে বের করে আনুন, আর বের করে এনে আজকেই ফলটা খান আর লবঙ্গটা খান, দেখবেন পাওয়ার বাড়বে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই চ্যানেলে যারা নতুন, মানে এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে আমি করজোড়ে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার দেখা গেছে আপনার এলাকায় একজন রোগী আছে, বিভিন্ন রোগ, যে কোনো রোগের সম্পর্কে যদি আপনি কমেন্টে লিখে দেন যে এই রোগের একটা ওষুধ যদি আপনি দেন, তাহলে আমরা চেষ্টা করব। আমার কাছে অনেক ধরনের কবিরাজি বই রয়েছে, সেই বই থেকে খুঁজে খুঁজে বের করে আপনার এই রোগের চিকিৎসাটা দিতে আমি চেষ্টা করব। তো আপনাদেরকে আরেকটা অনুরোধ জানাই যে কাউকে কেউ অবহেলা করবেন না, কারো গায়ে হাত দিবেন না, কারো অভিশাপ নেবেন না, নিজের মতো নিজে চলবেন, বড়দেরকে সম্মান করবেন, পিতামাতাদেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ এই পর্যন্ত। যদি বেঁচে থাকি আবার কখনো না কখনো দেখা হবে। তো পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।